আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কে ফোন দিছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল। আ তো আঙ্কেল আমি আপনাকে একটা কথা বলার জন্য ফোন দিছি। যদি রাগ না করেন তাহলে বলবো।
আ এত রাতে ফোন দিছো, কি বলবো তাড়াতাড়ি বলো। রাতে কটা বাজে? এই তিনটা বাজতেছে। বলো বলো, কি জন্য ফোন দিছো? কোনো দরকারি কথা?
আঙ্কেল বিষয়টা দরকারি, আমার জীবনের সাথে জ- সংযুক্ত কথা তো, তাই আপনাকে কল দিলাম।
আ, তুমি কি উল্টা পাল্টা জীবনের সাথে সংযুক্ত কথা, কি এমন কথা, তাড়াতাড়ি বলো।
আঙ্কেল তাহলে আমি বলি।
ওকে, তুমি বলো তো কি বলবো, বলো তাড়াতাড়ি, আবার ঘুমাতে হবে, সকালে আবার কাজ আছে।
আঙ্কেল বলবো?
বাবা তুমি বলো কি করতেছো, তো রাতে ঘুম টুম নষ্ট করে দিল।
আঙ্কেল আপনি উত্তেজিত হবেন না, উত্তেজিত হলে আপনার শরীরের জন্য খারাপ। আর তাহলে আমি আঙ্কেল কথাটা বলি।
আরে বাবারে, তুমি কথাটা বলতেছো না কেন? কথাটা বলি, কি বলবো তাড়াতাড়ি বলো।
আঙ্কেল মানে আপনার একটা কথা কব, যদি আপনি রাগ না করেন।
বাবারে তুমি রাগ করার কথা, তুমি কি বলবা সেটা বলতেছো না কেন?
আঙ্কেল, আঙ্কেল আপনার মেয়ে আছে না একটা বড়? আপনার তো তিনটা মেয়ে, তার মধ্যে বড় মেয়েটা আছে না, প্রিয়া?
ও বাহ, তুমি আমার মেয়ের নাম কেমনে জানো?
আঙ্কেল, আঙ্কেল আমি তো আপনাদের সবার নাম জানি।
ও বাহ, তুমি কি কি জন্য ফোন দিছো সেটা বলো।
আঙ্কেল আমি আপনার মেয়ে প্রিয়াকে আজকে পাঁচ বছর ধরে ভালোবাসি। আজকে আজকে পাঁচ বছর ধরে ভালোবাসি, কিন্তু আপনাকে বলতে পারিনি। প্রিয়া আপনাকে বলবে বলবে বলে বলতে পারেনি। তো এর মধ্যে শুনলাম আপনি নাকি প্রিয়ার বিয়ে ঠিক করছেন অন্য জায়গায়।
ও মা, তুমি আমার মেয়ের বিয়ে ঠিক করবো? আমি করবো না, মেয়ে বড় হলে বিয়ে দিতে হবে না।
তা আঙ্কেল বিয়ে দিবেন আমাকে কি বলছেন? আমার পারমিশন নিছেন একবারও?
বাহ, আমার মেয়ের বিয়ে দিব, আমি তোমার পারমিশন দিব কেন? এ তুমি কে? Who are you?
A uncle আমি আপনার মেয়েকে ভালোবাসি সেটা মনে হয় আপনি শুনতে পারেননি।
ও মা, তুমি আমার মেয়েকে ভালোবাসো, তুমি আমার মেয়েকে বিয়ে করার জন্য তোমার যোগ্য নাকি? টাকা পয়সা কিছু আসেনি?
আঙ্কেল আমি আপনার মেয়েকে ভালোবাসি। আপাতত আমি বেকার, একটা বয়সে ইনশাল্লাহ কোনো কিছু একটা হয়ে যাবে।
ও তুমি একটা কিছু এখনো বেকার, তাই মানে তুমি কিছু করো না তো আমার মেয়েকে বিয়ে করলে কি খাওয়াবা?
আঙ্কেল একটা কিছু হয়ে যাবে, আল্লাহ সব ম্যানেজ করে দিবে। আপনি কি রাজি হবেন?
ও মা, তুমি কত বড় বেয়াদব, তুমি আমার সাথে করে কালকে তুমি আমার সাথে দেখা করো, দেখা করো, সিটাং আসো সিটাং।
আঙ্কেল আমি তো ঢাকাতে আছি, এখন চিটাগাং যাওয়া পসিবল না।
ও মা, তুমি ঢাকাতে তাকিয়ে এত বড় কথা বললে কেন? তাড়াতাড়ি উঠে পিয়ারে ফোন দে।
আঙ্কেল আপনি উত্তেজিত হবেন না, উত্তেজিত হলে আপনার শরীর খারাপ হবে। এখন আপনাকে আমি লাস্ট একটা কথা বলবো।
হ্যাঁ, কি লাশ কথা বলবা? আমার মাথা গরম টরম হয়ে করে দিছো, এখন কি লাশ কথা?
Uncle, will you my father in law?
তুমি ইংরেজি কি বলছো বাংলাতে বলো, আমি ইংরেজি বুঝি না।
বলতেছি আঙ্কেল, কিছু মনে না করলে আপনি কি আমার শ্বশুর আব্বাজান হবেন?
बड़ा हरामी हो।
ও মা, তোমার কোনো স্বভাব টরব নাই, তোমার বাবা মানে বলিও কথা বলতে তোমার বাসা আমার অনেক ভালো লাগছে। আচ্ছা সমস্যা নাই, তোমার আব্বা আম্মার সাথে আমার কথা বলে দিও, বুঝছো?
কি আঙ্কেল আপনি রাজি হয়ে গেছেন?
আবার তোমার কথা শুনে আমার অনেক ভালো লাগছে, তুমি অনেক ভদ্র।
ও আমি ভদ্র, thank you uncle, আপনি অনেক ভালো। আর আঙ্কেল আপনি বেশি উত্তেজিত হয়ে কথা বলবেন না, আপনার কিন্তু হার্টে সমস্যা, পরে হার্ট ফেল করে কিছু একটা হয়ে গেলে তখন আমাদের বিয়ে কে দিবে?
ও মা, তুমি আমার মনের কথা চিন্তা করতেছো। ও মা, না না, তোমার সাথে আমার মেয়ে বিয়ে দেবো না, তুমি আমাকে বসো, আমি মরে যাই যাতে তাড়াতাড়ি। ও মা,
আঙ্কেল আঙ্কেল আমি আঙ্কেল আঙ্কেল আমি সেটা বলিনি আঙ্কেল, আঙ্কেল কলটা কাটেন আঙ্কেল, আঙ্কেল।
না না, তোমার সাথে কথা নাই, ফোন রাখো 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 রাখো।